সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 27 সেপ্টেম্বর শনিবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হলো, আগামী 1 অক্টোবর অর্থাৎ আগামী মাস থেকে আধার কার্ডে বড়সড় পরিবর্তন, না মানলে সরকারি সুবিধা হারাতে পারেন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। জিএসটি পরিবর্তনে দাম কমেছে বাইকের, কয়েক হাজার টাকা দাম কমে গেল বাইকের। শ্রীভূমি করিমগঞ্জ জেলায় আসন্ন শারদীয় দুর্গা উৎসব শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে যে কোনো জরুরি পরিস্থিতিতে যোগাযোগের জন্য জেলার পুলিশ বিভাগের ও জেলা কমিশনারের কার্যালয়ে কন্ট্রোল রুম খোলা হয়েছে। শিলচর আসাম বিশ্ববিদ্যালয়ের 23তম কনভোকেশন সমাবর্তন অনুষ্ঠান আগামী 19 ও 20 জানুয়ারি অনুষ্ঠিত হবে। ইচ্ছুক ছাত্রছাত্রীরা নিজেদের নাম নথিভুক্ত করতে বলা হয়েছে। শ্রীভূমি করিমগঞ্জ জেলায় শারদীয় দুর্গা উৎসব শান্তিপূর্ণভাবে উদযাপন করতে শ্রীভূমি করিমগঞ্জ জেলার ম্যাজিস্ট্রেট জেলায় 163 ধারা জারি করেছেন। এবং SIR নিয়ে নির্বাচন কমিশনের বড় পরিকল্পনা। অন্য রাজ্যে গিয়ে যারা শ্রমিক কিংবা ব্যবসা করেছেন তাদের জন্য নির্বাচন কমিশনের SIR প্রক্রিয়ায় বিশেষ পরিকল্পনা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, আগামী 1 অক্টোবর অর্থাৎ আগামী মাস থেকে আধার কার্ডে বড়সড় পরিবর্তন, না মানলে সরকারি সুবিধা হারাতে পারেন। আপনি কি একজন আধার কার্ড ধারক? তাহলে এই খবরটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী 1 অক্টোবরে 2025 থেকে আধার সংক্রান্ত একাধিক বড় নিয়ম কার্যকর হতে চলেছে। এর মধ্যে যেমন 10 বছর পুরনো আধার কার্ড আপডেট করা বাধ্যতামূলক করা হয়েছে, তেমনই বাচ্চাদের বায়োমেট্রিক আপডেটের ফি মকুবের মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত রয়েছে। 1 অক্টোবর থেকে যে দুটি প্রধান নিয়ম কার্যকর হবে, 10 বছর পুরনো আধার আপডেট বাধ্যতামূলক। Unique Identification Authority of India এর নির্দেশিকা অনুযায়ী যদি আপনার আধার কার্ডটি 10 বছর বা তার বেশি পুরানো হয়, তবে সেটি আপডেট করা বাধ্যতামূলক। আপনি যদি এই কাজটি না করেন, তাহলে সরকারি প্রকল্প এবং অন্যান্য পরিষেবা পেতে সমস্যা হতে পারে। দ্বিতীয়ত, শিশুদের বায়োমেট্রিক আপডেটের ফিজ মকুব। 1 অক্টোবর থেকে 5 থেকে 7 বছর এবং 15 থেকে 17 বছর বয়সী শিশুদের আধার আপডেটের জন্য আর কোনো ফিজ দিতে হবে না। এই আপডেটের জন্য আগে যে 50 টাকা ফিজ দেওয়া হতো, তা এখনো লাগবে না।
এই সুবিধা নতুন রেজিস্ট্রেশন এবং বায়োমেট্রিক আপডেট উভয় ক্ষেত্রেই প্রযোজ্য হবে, তবে আপডেট করানো বাধ্যতামূলক থাকবে, অন্যথায় আধার কার্ড অবৈধ বলে বিবেচিত হতে পারে। ব্যক্তিগত তথ্য গোপনীয়তা ও নিরাপত্তা বাড়ানোর জন্য সম্প্রতি 15ই আগস্ট 2025 থেকে আরও কিছু বড় পরিবর্তন এনেছে। বাবা অথবা স্বামীর নাম অপসারণ। 18 বছর বা তার বেশি বয়সী ব্যক্তিদের নতুন আধার কার্ডে এখন থেকে বাবা বা স্বামীর নাম মুদ্রিত থাকবে না। এই তথ্যটি শুধুমাত্র আভ্যন্তরীণ নথিতে সংরক্ষিত থাকবে। এর ফলে বারংবার নাম পরিবর্তনের যন্ত্রণা কমবে এবং ব্যক্তিগত তথ্য গোপনীয়তা বজায় থাকবে। জন্ম তারিখের বিন্যাস পরিবর্তন। নতুন আধার কার্ডে এখন থেকে সম্পূর্ণ জন্ম তারিখে ডেট অফ বার্থের বদলে শুধুমাত্র জন্মের বছরটি দেখা যাবে। সম্পূর্ণ জন্ম তারিখ আভ্যন্তরীণ রেকর্ডে সুরক্ষিত থাকবে, যা ব্যক্তিগত তথ্য ফাঁস হওয়ার ঝুঁকি কমাবে। কেয়ার অফ কলাম বাতিল। 15ই আগস্ট 2025 থেকে কেয়ার অফ কলামটি আধার কার্ড থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এখন নতুন আধার কার্ডে শুধুমাত্র নাম, বয়স এবং ঠিকানাই দৃশ্যমান হবে। জানুয়ারি 2025 থেকে ঠিকানা পরিবর্তনের নতুন নিয়ম। জানুয়ারি 2025 থেকে আধার কার্ডের ঠিকানা পরিবর্তনের জন্য কেবলমাত্র ব্যাংক স্টেটমেন্ট বা ইউটিলিটি বিলকেই বাধ্যতামূলক নথি হিসাবে গণ্য করা হবে। এই প্রক্রিয়াটি সম্পূর্ণরূপে ডিজিটাল হবে, যেখানে অনলাইনে অনুরোধ জানানোর পর নিকটবর্তী কেন্দ্রে গিয়ে নথি যাচাই করাতে হবে। অপরদিকে জিএসটি পরিবর্তনে দাম কমেছে বাইকের। কয়েক হাজার টাকা দাম কমে গেল বাইকের দাম। আসন্ন উৎসবের মরশুমের আগে বাইক প্রেমীদের জন্য দারুণ খবর। জিএসটি স্ল্যাবে বড় পরিবর্তনের ফলে জনপ্রিয় বাইকগুলির দাম অনেকটাই কমেছে। এর ফলে সাধারণ মানুষের নতুন বাইক কেনার স্বপ্ন পূরণ আরও সহজ হতে চলেছে। হিরো স্প্লেন্ডার প্লাসের মতো ক্লাসিক মডেলের দাম কমেছে 3000 থেকে 5000 টাকা পর্যন্ত, যা মধ্যবিত্তদের জন্য দারুণ এক সুখবর। শুধুমাত্র হিরো নয়, টিভিএস এবং হুন্ডার মতো জনপ্রিয় ব্র্যান্ডের বাইকেও মিলছে আকর্ষণীয় ছাড়। হুন্ডা শাইন এখন প্রায় 74,500 টাকায় এবং টিভিএস রাইডার প্রায় 87,000 টাকায় পাওয়া যাচ্ছে। জিএসটি 2 কার্যকর হওয়ার পর এই বাইকগুলি এখন আরও সাশ্রয়ী হয়েছে। তাই নবরাত্রি বা দীপাবলির সময় যারা নতুন বাইক কেনার কথা ভাবছেন, তাদের জন্য এটি সেরা সময় ও ভালো খবর। অপরদিকে শ্রীভূমি করিমগঞ্জ জেলায় আসন্ন শারদীয়া দুর্গা উৎসব শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে যে কোনো জরুরি পরিস্থিতিতে যোগাযোগের জন্য জেলার পুলিশ বিভাগের ও জেলা কমিশনারের কার্যালয়ে কন্ট্রোল রুমের ব্যবস্থা করা হয়েছে।
শ্রীভূমি করিমগঞ্জ জেলায় আসন্ন শারদীয়া দুর্গা উৎসব সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে এবং যে কোনো জরুরিকালীন পরিস্থিতিতে যোগাযোগের জন্য একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে। জেলা আয়ুক্তের কার্যালয়ে থাকা ওই কন্ট্রোল রুমের নম্বর হচ্ছে 03843265144। পাশাপাশি পুলিশ বিভাগের কন্ট্রোল রুমের নম্বর হচ্ছে 8099662275 এবং অগ্নি ও জরুরিকালীন পরিষেবার জন্য যোগাযোগ করতে কন্ট্রোল রুমের নম্বর হচ্ছে 03843262101। অপরদিকে শিলচর আসাম বিশ্ববিদ্যালয়ের 23তম কনভোকেশন সমাবর্তন অনুষ্ঠান আগামী 19 ও 20 জানুয়ারি অনুষ্ঠিত হবে। ইচ্ছুক ছাত্রছাত্রীরা নিজেদের নাম নথিভুক্ত করতে বলা হয়েছে। আসাম বিশ্ববিদ্যালয়ের 23তম সমাবর্তন অনুষ্ঠান আগামী 19 ও 20 জানুয়ারি অনুষ্ঠিত হবে। এতে 2025 সালের 1 জানুয়ারি থেকে সমাবর্তন অনুষ্ঠানের জন্য জারি করা বিজ্ঞপ্তিতে উল্লেখ করা আবেদনপত্র জমা দেওয়ার শেষ দিন পর্যন্ত যেসব ছাত্রছাত্রী এমফিল এবং পিএইচডি ডিগ্রির জন্য আবেদন করবেন, তাদের সম্মানিত করা হবে। অর্থাৎ যেসব ছাত্রছাত্রী চলতি বছরের 6 নভেম্বরের মধ্যে ইমেল যোগে তাদের ডিগ্রি সম্পূর্ণ করার আবেদনপত্র সহ ডিগ্রি সম্পূর্ণ করার নোটিফিকেশন অনলাইন যোগে প্রেরণ করবেন, তাদেরকে ওই দিনের সমাবর্তন অনুষ্ঠানে সম্মানিত করা হবে। এছাড়া সমাবর্তন অনুষ্ঠানে ইন্টিগ্রেটেড কোর্স যেমন স্নাতক এবং স্নাতকোত্তর পাঠ্যক্রমের ছাত্রছাত্রীদেরও সার্টিফিকেট প্রদান করা হবে। ইচ্ছুক ছাত্রছাত্রীরা www.ausexamination.ac.in এই ওয়েবসাইটে আগামী 20 অক্টোবর বেলা 12টা 30 মিনিটের পর থেকে 30 অক্টোবরের মধ্যে 2800 টাকা ফিস দিয়ে নিজেদের নাম নথিভুক্ত করতে বলা হয়েছে। আসাম বিশ্ববিদ্যালয়ের পঞ্জীয়ক ডক্টর পি কে নাথ এক বিজ্ঞপ্তিতে একথা জানিয়েছেন। অপরদিকে শ্রীভূমি করিমগঞ্জ জেলায় শারদীয়া দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে উদযাপন করতে শ্রীভূমি করিমগঞ্জ জেলার ম্যাজিস্ট্রেট 163 ধারা জারি করেছেন। শ্রীভূমি করিমগঞ্জ জেলার ম্যাজিস্ট্রেট গতকাল শুক্রবার ভারতীয় নাগরিকের সুরক্ষা সংহিতার 163 ধারার অধীনে এক আদেশ জারি করে জানিয়েছেন, আসন্ন দুর্গাপূজা উৎসবের সময়ে জেলার জনমনের শান্তি, সম্প্রতি ও আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই জেলায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক ও জনমনের শান্তি সম্প্রতি বজায় রাখতে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণের প্রয়োজনীয়তা রয়েছে। এরই পরিপ্রেক্ষিতে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারার অধীনে জারি করা জেলা ম্যাজিস্ট্রেটের আদেশ অনুসারে আগামী 29 সেপ্টেম্বর থেকে 3 অক্টোবর পর্যন্ত সমগ্র শ্রীভূমি করিমগঞ্জ জেলায় বিনা অনুমতিতে কোনো ধরনের বন্ধ, র্যালি, স্ট্রাইক, ধর্ণা এইসব প্রদর্শন করা যাবে না। এই আদেশ তাৎক্ষণিকভাবে সমগ্র জেলায় বলবৎ করা হয়েছে। আদেশ অমান্যকারীর বিরুদ্ধে সংশ্লিষ্ট আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানানো হয়েছে। এবং আজকের শেষ খবরটি, SIR নিয়ে নির্বাচন কমিশনের বড় পরিকল্পনা। অন্য রাজ্যতে গিয়ে যারা শ্রমিক কিংবা ব্যবসা করেছেন তাদের জন্য ভারতীয় নির্বাচন কমিশনের SIR প্রক্রিয়ায় বিশেষ পরিকল্পনা। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা বা SIR-এ বাংলা বা অন্য রাজ্যের পরিযায়ী শ্রমিক সহ কর্মসূত্রে ভিন রাজ্যে বসবাসকারী বাঙালিদের জন্য বিশেষ ব্যবস্থা রাখার কথা ভাবছে ভারতীয় নির্বাচন কমিশন। কমিশনের সূত্রের খবর, পরিযায়ী শ্রমিক ও বাংলা থেকে কর্মসূত্রে অন্য রাজ্যে থিতু হওয়া বাসিন্দাদের জন্য এনুমারেশন ফর্মে একটি আলাদা অংশ থাকবে। সংশ্লিষ্ট পরিযায়ী বা প্রবাসী যে শুধুমাত্র বাংলার ভোটার এবং অন্য রাজ্যের ভোটার তালিকায় তার নাম নেই, তা লিখিতভাবে ঘোষণা করে স্বাক্ষর করতে হবে ওই অংশে। কোনো ব্যক্তি যাতে দুই জায়গায় ভোট দিতে না পারেন তা নিশ্চিত করতে এমন ভাবনা করেছে ভারতীয় নির্বাচন কমিশন। কমিশনের একটি সূত্র জানাচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে ফর্ম পৌঁছে দেওয়ার পাশাপাশি অনলাইনেও ফর্ম পূরণের সুযোগ থাকবে। পরিযায়ী শ্রমিক ও ভিন রাজ্যে থিতু হওয়া বাংলার ভোটারদের কাছ থেকে আলাদা কোনো অতিরিক্ত নথি না চাওয়ার পথে হাঁটছে নির্বাচন কমিশন। 2002 সালের ভোটার তালিকায় নিজের বাবা মায়ের নাম থাকলে শুধু সেই এপিক নম্বর ও পার্ট নম্বর দিলেই হবে। তবে বাবা মায়ের নাম থাকলেও নিজের নাম না থাকলে 12টি নির্ধারিত নথির যে কোনো একটি জমা দিতে হবে। তবে যেসব পরিযায়ী শ্রমিক তাদের বাবা মায়ের নাম 2002-এর ভোটার তালিকায় নেই, তাদের ক্ষেত্রে কী নিয়ম সে বিষয়টি এখনো অন্ধকারে। এদিকে গতকাল শুক্রবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালের সঙ্গে দেখা করে বিজেপির এক প্রতিনিধি দল অভিযোগ জানায়, বারবার জানানো সত্ত্বেও বিভিন্ন জেলায় স্থায়ী সরকারি কর্মীর পরিবর্তে তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মীদের বিএলও পদে নিয়োগ করা হচ্ছে। এ বিষয়ে 1898টি বিএলও পদে স্থায়ী সরকারি কর্মী নিয়োগের দাবি করেছে বিজেপি।